নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আপনার নামের প্রথম অক্ষর এম দিয়ে যদি শুরু হয়, আপনার 2026 কেমন যাবে, কোন কোন দিকগুলো পজিটিভ, কোন কোন দিকগুলো নেগেটিভ, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। অনেকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করেছেন যে কৌশিকদা নামের অক্ষর দিয়ে যদি আপনি দিতেন আমরা খুব উপকৃত হতাম। আজকের এই ভিডিওটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অনেকে অপেক্ষার আজকে অবসান হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর এম দিয়ে শুরু হলে 2026 আপনার জন্য কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে। দেখুন, প্রথমেই আসি, এ বছর অর্থাৎ 2026 আপনাদের প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল যোগ কিন্তু রয়েছে, অর্থাৎ স্থান পরিবর্তন হওয়ার প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আপনার প্রথম নামের অক্ষর যদি এম দিয়ে শুরু হয়, আপনাদের শনির ঢাইয়া পাস করছে, অবশ্যই আপনারা একটু মাথায় রাখবেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি শুভ থাকে, এই ঢাইয়াতে আপনি অনেক পজিটিভ রেজাল্ট পাবেন। আর যদি শনি আপনার জন্মকুণ্ডলিতে নেগেটিভ থাকে, সেক্ষেত্রে ঢাইয়াতে কিন্তু আপনি অনেকটাই সমস্যা কিন্তু পড়তে কিন্তু পারেন। অবশ্যই কেয়ারফুল থাকুন। এবং যেহেতু শনি আপনার দ্বিতীয় ভাবকে দেখছে, বিশেষ করে আমি বলবো কথাবার্তার দিকে নিয়ন্ত্রণ রাখবেন। এমন কোনো কথা বলে ফেলবেন না যেখান থেকে শত্রুতা হতে পারে। অর্থাৎ কথার দিকে অবশ্যই, বাণীর দিকে নিয়ন্ত্রণ রাখতে হবে। আপনার প্রথম নামের অক্ষর এম দিয়ে যদি শুরু হয় আপনার ক্ষেত্রে, বিশেষ করে আমি বলবো এবছর যারা ম্যারিড রয়েছেন, বৃহস্পতি আপনার পঞ্চম ভাবকে দেখছে। আমি বারবার বলি, বৃহস্পতির দৃষ্টি মানে গঙ্গা জল। অর্থাৎ এই যে জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে যারা সন্তানের জন্য প্ল্যানিং করছেন বা কনসেপ্ট নিতে চাইছেন, আপনার ক্ষেত্রে কিন্তু সন্তান কনসেপ্টের সম্ভাবনা কিন্তু বাড়ছে। অর্থাৎ যারা প্ল্যানিং করছেন, অবশ্যই আপনাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির অতি গাঢ় যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর যদি এম দিয়ে শুরু হয়, লিখে রাখুন। যারা দীর্ঘদিন প্রচেষ্টা করছেন, হয়তো বারবার বাধা আসছিল, সেই বাধা কাটবে। হয়তো আপনার সন্তান প্রাপ্তির যোগ কিন্তু এই জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে কিন্তু একটা অতি গাঢ় সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে খুবই ভালো, অর্থাৎ বৃহস্পতির যে দৃষ্টি পঞ্চম হাউসে পড়ছে, অর্থাৎ উচ্চ শিক্ষা যারা করতে চাইছেন বা আপনার কোনো গুরুত্বপূর্ণ এক্সাম রয়েছে, অ্যাডমিশন রয়েছে, আমি বলবো বিদ্যার্থীদের ক্ষেত্রে 2026 আপনাদের শিক্ষাক্ষেত্রে যথেষ্ট বেস্ট রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে।
বা আপনি কোনো ফর্ম ফিল আপ করতে চাইছেন বা আপনি বিশেষ করে কোনো ইন্টারভিউ দিতে চাইছেন, আপনার ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে লাভকারী কিন্তু হতে চলেছে আপনার প্রথম নামের অক্ষর এম দিয়ে যদি শুরু হয় আপনার ক্ষেত্রে। এবার আসি, আপনার প্রথম নামের অক্ষর যদি এম দিয়ে শুরু হয়, আপনার 2026 আপনার বিশেষ করে একটু নোট ডাউন করুন, প্রেমের ক্ষেত্রে কিন্তু শুভ হতে চলেছে। অর্থাৎ যারা চাইছেন যে এই সম্পর্কটা আপনাদের ব্রেকআপ হয়ে গিয়েছিল, অর্থাৎ এই সম্পর্কটা কামব্যাক করার সম্ভাবনা রয়েছে, বা আপনার যে সমস্যাগুলো চলছিল, ছোটোখাটো আর্গুমেন্ট হচ্ছিল, সেই আর্গুমেন্টগুলো কাটবে। প্রেমের ক্ষেত্রে আমি বলবো যথেষ্ট শুভ ফল আপনারা এই বছর কিন্তু পেতে চলেছেন। এবং যারা ট্রেডিং করছেন, পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি, আপনি যে কোনো ট্রেডিং করছেন বা আপনি কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, আপনি গোল্ডে ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, আপনি কোনো এসআইপিতে ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, আপনার ক্ষেত্রে কিন্তু বেস্ট রেজাল্ট এই বছর কিন্তু দিতে চলেছে। অর্থাৎ ট্রেডিংয়ের ক্ষেত্রে ইনভেস্টমেন্টের জন্য আপনার প্রথম নামের অক্ষর যদি এম দিয়ে শুরু হয়, আপনার ক্ষেত্রে অত্যন্ত লাভজনক একটা শুভ ফল আপনাদেরকে নিশ্চিত নিশ্চিত রূপে দিবে। এবার আসি আপনাদের কর্ম। দেখুন, কর্মের জায়গাটা আমি বলবো খুবই ভালো। বিশেষ করে আপনাদের যারা কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন, নতুন কর্ম পেতে পারেন। কর্মক্ষেত্রে শনির দৃষ্টি আপনাদের কর্মক্ষেত্রে যথেষ্ট চাপ থাকবে, প্রেশার থাকবে, কিন্তু কর্মক্ষেত্রে যারা প্রমোশন চাইছেন বা কর্মক্ষেত্রে চেঞ্জ চাইছেন, এই সময় আপনাদের কর্মক্ষেত্রে চেঞ্জ হওয়ার সম্ভাবনা, প্রমোশন হওয়ার জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনার প্রথম নামের অক্ষর যদি এম দিয়ে শুরু হয়, বা এই কর্মক্ষেত্রের জন্য আপনার হয়তো স্থান পরিবর্তন হতে পারে, অর্থাৎ কর্ম নিয়ে যে সমস্যাগুলো চলছিল সে সমস্যাগুলো কিছুটা কাটবে, নতুন কোনো সম্ভাবনা উঠে আসবে কর্মক্ষেত্রে, নিশ্চিত রূপে এটা বলা যেতে পারে। এবং একটু আপনারা ডায়েরিতে নোট করুন, একটু নোট করুন, আপনারা যারা ভিডিওটি দেখছেন খুব ইম্পর্টেন্ট। বৃহস্পতি একাদশভাবে অবস্থান করে আপনাদের লাভ দিবে এবং থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, বিশেষ করে অনলাইন কাজ, কনসালটেন্সি, কাউন্সিলিং এই সকল কাজের সঙ্গে বা ডিজিটাল মার্কেটিং বা আপনি যে কোনো ক্ষেত্রে বুদ্ধি দিয়ে বা জ্ঞান দিয়ে কাজ করতে হয়, আপনার ক্ষেত্রে বেস্ট রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। বা পাবলিক ডিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, পাবলিক ডিলিং বা কমিউনিকেশান কোনো ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনার প্রথম নামের অক্ষর এম দিয়ে শুরু, আপনাকে বেস্ট রেজাল্ট 1000% দিতে চলেছে। ইনকাম সোর্স বাড়বে, লাভ বাড়বে এবং দ্বাদশভাবে বৃহস্পতি আপনাদের কিছুটা ব্যয় বাড়াবে। জুন মাসের পর থেকে কিছুটা আপনাদের ব্যয় কিন্তু বাড়াবে। এবার আপনার ঠিক অক্টোবর থেকে, অক্টোবরের 31শে অক্টোবরের পর থেকে রাশিতে আপনার বৃহস্পতি চলে আসছে। অর্থাৎ যারা আনম্যারিড রয়েছেন না, তাদের বিয়ে হওয়ার সম্ভাবনা কিন্তু অতি গাঢ় দেখা যাচ্ছে। অর্থাৎ জানুয়ারি থেকে মে মাস, 2026-এর জানুয়ারি থেকে মে, আর একটা যে সময় হচ্ছে নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে অতি গাঢ় বিবাহের সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা আনম্যারিড রয়েছেন তাদের বিবাহ হওয়ার পসিবিলিটি কিন্তু বৃদ্ধি কিন্তু করছে। এই সময়টা অতীব শুভ সময় আপনাদের ক্ষেত্রে। বা যারা ব্যবসা করছেন বা পার্টনার বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেটার সময় এটা কিন্তু দেখা যাচ্ছে। এবং এপ্রিল থেকে মে, অগস্ট থেকে আপনার September, April May, August September, বিশেষ করে এই সময় আপনার কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, রাজনীতির ক্ষেত্রে যারা রয়েছে তাদের ক্ষেত্রে যথেষ্ট লাভ। কোনো কম্পিটিটিভ পরীক্ষা যদি দেন সেখানে আপনারা লাভ পাবেন। ভাগ্য আপনাদের সাথ দিতে চলেছে এবং সুনাম অর্জন হবে, খ্যাতি বাড়বে, যশ বাড়বে, লিখে রাখুন। এবং বিশেষ করে আপনার জুন থেকে অক্টোবর আপনাদের পেটের সমস্যা, কিছু কিছু ক্ষেত্রে আপনার হজমজনিত সমস্যা আপনাকে কিন্তু ভোগাতে কিন্তু পারে। আপনার প্রথম নামের অক্ষর এম দিয়ে শুরু, লিখে রাখুন। এই জায়গাগুলো কিন্তু একটু নোট ডাউন করুন। এই সমস্যাগুলো থাকবে, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ব্যয় বৃদ্ধি করবে। তবে বৈবাহিক জীবনে কিছুটা সমস্যা আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ হতে পারে, বা নিজেদের মধ্যে কোনো তালমিল না হতে পারে, সেখানে কিছু মতপার্থক্য, হাজব্যান্ড ওয়াইফে কিছু আর্গুমেন্টে আপনি জড়িয়ে পড়তে পারেন। এই জায়গাটা অবশ্যই কেয়ারফুল থাকতে হবে। অর্থাৎ ম্যারিড লাইফটা নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে। আপনাদের শনির ঢাইয়া চলছে, রাহু আপনার সপ্তমভাবে অবস্থান করছে, এটা খুবই সমস্যা। এবং আপনার সপ্তম লর্ড অষ্টমভাবে অবস্থান করছে। কিছু কিছু ক্ষেত্রে ম্যারিটাল লাইফে কিছু সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমি একটি কথা আপনাদের বলবো, কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি লাভ আপনাদের হওয়ার জায়গা আমি দেখতে পাচ্ছি। ডেলি ইনকাম সোর্সের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ডেলি ইনকামের জায়গায় যথেষ্ট বাড়বে এবং বেশ কিছু ক্ষেত্রে ছোটোখাটো ভ্রমণ হওয়ার সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। সন্তান ভালো হতে চলেছে। দেখুন, শনির ঢাইয়া চলছে, কী করবেন? প্রথমেই আমি একটা কথা আপনাকে বলি, যেহেতু এটা আপনাদের বছরটা এক যোগ করলে আপনাদের ক্ষেত্রে কিন্তু লাক ফ্যাক্টর করবে। যে কোনো কিছুতে আপনারা হাত দেবেন না কেন, কর্ম, আপনার কেরিয়ার, এই জায়গাগুলোতে আপনারা কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু 100% কিন্তু পাবেন। এবং যেহেতু রবির বছর, আপনার সূর্য দেবতাকে জল নিবেদন করুন, ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি আপনারা পাঠ করুন। এবং পাশাপাশি আপনারা অবশ্যই হনুমানজির উপাসনা আপনারা করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন। শনির ঢাইয়া চলছে, যে জায়গাটা তাদের সমস্যা রয়েছে এই জায়গাটা অবশ্যই করুন এবং আপনারা শনির বীজ মন্ত্র পাঠ করুন, নিশ্চিতরূপে অনেকটাই বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। আপনারা আবারও বলি, আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।